নাটোরে হোটেল থেকে আনোয়ার পারভেজ নামের এক ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করা হয়েছে। রবিবার সন্ধ্যা 7:30টার দিকে নাটোর শহরের নিচাবাজার এলাকার নাটোর বোর্ডিং থেকে এই মরদেহ উদ্ধার করা হয়। পারভেজ টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার পুষ্টকামারি এলাকার জুলু মিয়ার ছেলে। নাটোর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুবুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। নিহতের ছেলে রবেন মিয়া জানান, তার বাবা ব্যবসার কাজে শনিবার নাটোর গিয়েছিলেন। খবর পেয়েছেন ওনার মরদেহ একটি হোটেল থেকে উদ্ধার করা হয়েছে। তারা নাটোরের উদ্দেশ্যে রওনা হয়েছেন। পুলিশ প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, আনোয়ার পারভেজ শনিবার নাটোর বোর্ডিংয়ে ওঠেন। রবিবার দুপুর থেকে তাকে বাইরে বেরোতে না দেখে হোটেল কর্মচারীদের সন্দেহ হয়। পরে তারা ডাকাডাকি করে কোনো সাড়া না পেয়ে পুলিশকে জানায়। এরপর পুলিশের উপস্থিতিতে ঘরের দরজা ভেঙে আনোয়ার পারভেজের খাট থেকে নিচে পড়ে থাকা মরদেহ উদ্ধার করা হয়। নাটোর থানার ওসি মাহবুবুর রহমান জানান, স্ট্রোকজনিত কারণে তার মৃত্যু হতে পারে। তারপরে বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ এবং তদন্ত করা হচ্ছে বলে জানান তিনি।